বট গাছ তো সেই রকম রে, এটা অনেক ছায়া, এইখানে সবাই বসে আড্ডা দিই, এটা অনেক মজা হবে, বাতাস টাতাস অনেক কিছু।
বসা যায়, ভালো ঠান্ডা ছায়া, ভালো পরিবেশ, বসা যায়।
রেডি? মুই শুনছ বট গাছ নাকি ভালো নয়, বট গাছের নিচে বসা যায় না, আর জায়গাটা অনেক শুনশান।
মোর দাদি ফজরের সময় হাঁকবে আসি নাকি এই গাছত ভূত দেখছি।
হচ্ছে ওই ভূত বলে কিছু হয় নাকি?
না ভাই হয়, মোর দাদাও একদিন এসে ভূত দেখছি ভাই। মোর বাড়ির যা কয় কষে বট গাছের নিচে যাস না, ভূত আছে। সে তো আসিনি, তোরা বললেন যেন যেন আসলাম, আমি আসিনি জায়গা কোনোদিন।
কি ভাই, তোরা কি এটি থাকবেন না যাবেন?
সত্যি সত্যি কি ভূত থাকে এটি?
হ ভাই হ, তাহলে মিশে কথা করছি তোমার।
ভাই সবাই ভূত তুই নিজের চোখে দেখছিস, তোর দাদি দেখছে, তোর দাদা দেখছে, তাই এসে গল্প করিস সেটি। আমি এর থেকে এক পাও নড়বো না ভাই, আপনি যান না তো এনে থাকেন, ভূত করতে গেছে দিই।
না ভাই, তুই থাকলে থাক, আমি এত রিস্ক নিয়ে থাকতে পারবো নাই। চল যাই। তুই কি আসবি না?
শোন, আমি শুনছি এখানে একলা থাকলে নাকি ভূত দেখা যায়। কর কি করবি, থাকবি না থাকবি কি করবি কর।
এ শোন, সামান্য ভূতের জন্য বন্ধু বান্ধব ছেড়ে দিবি? দাঁড়া
দেখো তো ভাই, এই জায়গা দেখলাম কত সুন্দর পরিবেশ, কত সুন্দর গাছের নিচে বসে থাকো মানুষজন, সবকিছু প্রাকৃতিক কত সুন্দর। কি যাই বট গাছের নিচে, হ্যাঁ বট গাছের নিচে বসে থাকে মানুষ।
হ হ।
ভাই, একটা প্রশ্ন উত্তর দেন দেখি।
কি প্রশ্ন করবি কর।
একটা বোবা লোক, হ্যাঁ ধরেন একটা বোবা লোক পানির পিপাসা লাগছে, হ্যাঁ মানে পানি খাবে, এখন এই পানির কথাটা কিভাবে বলবে? কিন্তু বোবা মাথায় রাখা লাগবে। কোন দেখি কেমনে পানির কথাটা কবে।
এটা কোনো প্রশ্ন হইলো? কেমনে আবার? আ আ আ আ আ আ আ।
আপনি কিন্তু পাচ্ছেন। আচ্ছা মিল্লাত তুমি কত যে হচ্ছে একটা কানা লোক, একটা কাপড় কাটা কাঁচি লাগবে, হ্যাঁ কাঁচি চেনো? এই কাঁচি লাগবে, এই কাঁচিটা কেমনে চাবি?
মুই পারিম, মুই পারিম।
তুই পারবো? ক। হাট বোকা। মিল্লাত তুমি কত?
ওই যে ওই যেটা কইলো ওটে,
ওই ওই কি করলো
ওই যে।
ওটে? ভাই আপনি কোন তো কি হবে এটা?
উঠেই তো হবে, বোবা পানি খাবে আ আ আ, আর কানা ইনকে বলবে আ, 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 এটাই তো আর কি, ওই তো ঠিক বলছে।
তোর এমনি ভূত দেখে ভয় পাস, ভূত দেখিস নি তার আগে ভয় পাস। বউ বানা হয় কথা কওয়া পারে নয় আ কবি, কানার কি জবান নাই, কথা কইতে পারে না। কাঁচি যাবি, কাঁচি দে কাঁচি। তিনজন তিন পাকে এটি আমাকে একাই থেকে চলে গেল, এটি কি একাই থাকলে ভূত ধরে নাকি? এটি থাকা সেফ নয়, আমি চলে যাই।